নাসিরনগরে মহাসমারোহে দুর্গাপূজার মহানবমী পূজা।
Aporuptv online.
নাসিরনগরে মহাসমারোহে দুর্গাপূজার মহানবমী পূজা সমাপ্ত। ব্রাহ্মণবাড়িয়ার নাসিরনগরের বিভিন্ন পূজা মণ্ডপ পরিদর্শন করেন পাঁচ নং নাসিরনগর সদর ইউনিয়নের সম্ভাব্য চেয়ারম্যান পদপ্রার্থী তরুণ ছাত্রনেতা মারজান খান। তিনি শারদীয় দুর্গাপূজার মহানবমী তিথিতে নাসিরনগর সদর ইউনিয়নের সকল সনাতন ধর্মাবলম্বীদের সাথে শুভেচ্ছা বিনিময় করেন। এ সময় তিনি নাসিরনগরের লোকনাথ মন্দিরের মাতৃকা সংঘ আয়োজিত সার্বজনীন দুর্গাপূজা মণ্ডপ, জগন্নাথ আখড়া পূজা মণ্ডপ, ঘোষপাড়া মন্টু ঘোষের বাড়ির পূজা মণ্ডপ সহ সকল মন্দিরের পূজা মণ্ডপ পরিদর্শন করেন।
Aporuptv online.